বিয়ের পরের দিন বুঝতে পারলাম যে সে কার সাথে যেন লুকিয়ে কথা বলে, কিন্তু কার সাথে কথা বলে, লুকিয়ে কেন বলে? প্রস্তাবের মাধ্যমে বিয়ে, তার সম্পর্কে কিচ্ছু জানি না, বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড আছে কি না। শুনছিলাম আব্বা নাকি বিয়ের আগে খোঁজ খবর নিছে, তো কি খোঁজ খবর নিল বুঝতেছি না কিছু। যাই হোক, ভোর 5টা বাজে, এই সময় সে ফোন নিয়ে বাইরে গেল কেন, কার সাথে কথা বললো, এগুলো ভাবতে ভাবতেই আবার ঘুমানোর ভান ধরলাম যে না, অফিসে যাবার আগে আব্বাকে গিয়ে আমি জিজ্ঞেস করবো যে খোঁজ খবর যখন নিছেন ওর কি বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড আছে নাকি। কিন্তু আব্বাকে গিয়ে এই কথাটা ডিরেক্ট বললে কেমন দেখা যায়, তাই সিদ্ধান্ত নিলাম যে না, আব্বাকে বলা যাবে না, এই বিষয়টা আমাকে এক্সপ্লোর করতে হবে। তো এই জন্য কি করছি, আমার বাসায় আবার মাইক্রোফোন ছিল, একটা মাইক্রোফোন আমার বেডরুমের মধ্যে সুন্দর করে টানায় ল্যাপটপের সাথে কানেক্ট করে বিছানার নিচে রেখে দিছি, যে আমার বেডরুমে বসে যদি কেউ কথা বলে সেটা এই ল্যাপটপে ডিরেক্ট রেকর্ড হয়ে থাকবে। অ্যান্ড আরও দুইটা ওয়্যারলেস মাইক্রোফোন ছিল, একটা আমার ড্রয়িং রুমের পাখির বাসার মধ্যে দিয়ে দিছি, যে ড্রয়িং রুমে বসে যদি কেউ কথা বলে সেটাও এখানে রেকর্ড হয়ে থাকবে। আর একটা দিছি কিচেনে, যে কিচেনে গিয়ে যদি কেউ কথা বলে সেটাও রেকর্ড হয়ে থাকবে। তো মোটামুটি সেট আপ করা হয়ে গেছে, এখন আমি অফিসে যাব। আজকে সারাদিন আমার বাসায় কি কথা হয় সেটা আমি অফিস থেকে ফিরে এসে শুনবো। তো আমি বাসাটা আটকে দিয়ে চলে গেছি অফিসে। অফিস থেকে আসার পরে যখন সবগুলা মাইক্রোফোনের রেকর্ডিংটা প্লে করছি যে দেখি কী কী কথা হয়েছে, তো অনেকক্ষণ ধৈর্য ধরে শুনলাম, ফাস্ট ফরওয়ার্ড করে দিয়ে দুই একটা কুত্তা বিলাইয়ের ডাক ছাড়া আর কিচ্ছু নাই। মানে এখানেও কথা হয় নাই, ওইখানেও কথা হয় নাই, তাহলে কথাটা হয় কোথায়? কনফিউশনের মধ্যে পড়ে গেলাম যে না, এইভাবে হবে না, আমাকে নিজেই হাতে নাতে বিষয়টাকে দেখতে হবে, ধরতে হবে। তো পরের দিন আমি ঘুমিয়ে গেছি যে না, আজকে আমি সারা রাত আর ঘুমাবো না, আমি মানে একদম জেগে থাকবো, কিন্তু ঘুমের ভং ধরে থাকবো। তো আমি ঘুমের ভং ধরে শুয়েছিলাম। তো আবার সেই ভোর 5টার সময় যখন ঘড়ির কাঁটায় ঠিক আবার ভোর 5টা বাজছে, দেখি যে আবার ফোনটা নিয়ে বাইরের দিকে চলে গেছে। তো আমিও আজকে পিছু পিছু চলে গেছি যে না, আমাকে আজকে নিজের চোখে দেখতে হবে যে বাহিরে কার সাথে কথা বলে। তো আমি যেই মাত্র ড্রয়িং রুমের দরজার পাশ থেকে আমি তাকায় দেখলাম, দেখতেছি যে ও ফোনটা নিয়ে ফ্রিজের মধ্যে রাখতেছে। বুঝলাম না কিছু, ফোনে না ফ্রিজের মধ্যে রাখবো কেন? এই বিষয়টা শুধু আমার বোঝার কথা না, আমার মনে হয় কারোরই বোঝার কথা না, ফ্রিজের মধ্যে গিয়ে ফোন রাখলো কেন? এরকম ঘটনা দেখে আমার পেটের ভিতরে মাথা ঘুরেতেছিল, এরকম কনফিউশন মানে চক্কর দিতেছিল পেটের মধ্যে। তো যাই হোক, কিছুক্ষণ পরে আবার ফোনটা ফ্রিজ থেকে বের করছে, বের করে সোজা আবার বেডরুমের দিকে আসতেছিল, আমি আবার উকি দিতে গিয়ে ধরা খেয়ে গেছি। জিজ্ঞেস করছি যে ফ্রিজের মধ্যে ফোন কেন?
আমার ফোনটা মাঝে মধ্যে গরম হয়ে যায় তো, আর হ্যাং করে, এজন্য আমি ফ্রিজে রেখে ঠান্ডা করি। ফোন কিনতে হবে একটা।
এই জন্য মাঝরাতে উঠে তুমি? ও, এদিকে আমি তো অনেক কিছু ভেবে ফেলেছিলাম, কি আর কমু ভাবলাম, কি আর হইল কি। এখন আমি হাসমু না কান্দিমু বুঝতেছি না।